গাইস, আশা করি সবাই আল্লাহ ভালো আছেন। আজকে ভিডিও খুবই স্পেশাল, কারণ গতকাল আমাকে অনেকে মেসেজ করছিল, কমেন্ট করছিল যে ভাইয়া Australia তে কেন ভিসা ক্যান্সেল হচ্ছে বর্তমানে আর রিজেক্ট করতেছে কেন, যে এই সম্পর্কে যদি একটু বলতেন, আর কী কী ডকুমেন্টস রেডি করতে হবে এটা যদি একটু বলতেন, কত লাখ টাকা ফান্ড দেখাতে হবে এটা যদি একটু ক্লিয়ার করতেন তাহলে ভালো হইতো। তো দেখেন, শুরুতে বলে রাখি, বর্তমানে Australia ভিসা রিজেক্ট হচ্ছে এই কারণে যে তাদের প্রপার ডকুমেন্ট সাবমিট করতে পারে না, তারপর ফান্ড ঠিক থাকে না, এই কারণে ওরা ভিসাগুলো ক্যান্সেল করে দিচ্ছে বর্তমানে। আর Australia সরকার অনেক স্ট্রিক্ট হয়ে গেছে এখন। আগে যেরকম Australia তে একশোটা ফাইল জমা দিলে তার মধ্যে নব্বইটা নিয়ে নিত, এখন না, এখন Australia সরকার অনেক স্ট্রিক্ট হয়ে গেছে। জুলাইয়ের পর, ফেব্রুয়ারির পর থেকে ওরা স্টুডেন্ট নিচ্ছে না, খুব কমাই ফেলতেছে। এখন আপনার যদি ইন্টেন্স থাকে যে না আমি Australia ঢোকার আমার অনেক ইচ্ছা আছে, জুলাই ইনটেকে পঁচিশ সালে বা নেক্সট ইনটেকে, বাট নেক্সট ইনটেকের পর থেকে স্টুডেন্ট খুব কমায় নিবে, ওরা নিবে না তেমন একটা, কারণ Australia সব কিছু আস্তে আস্তে অনেক হার্ড হয়ে যাচ্ছে। তো আমি মেইন পয়েন্টে চলে যাচ্ছি, আপনি কী কী ডকুমেন্টস রেডি করবেন। আপনি জুলাই ইনটেকে আসেন বা আপনি ছাব্বিশ সালে আসেন, যে সালে আসেন আপনার যে যে ডকুমেন্টসগুলো আপনার কাজে লাগবে আমি আজকে সে সম্পর্কে আলোচনা করব। ভিডিও লং করবো না, সবটি শেষ করে দিব। শুরুতে বলে রাখি, আপনাকে ফার্স্ট একটা এফডিআর করতে হবে। আপনার আইএলটিএস করার পর আপনাকে একটা এফডি আইএলটিএস করার আগে এফডিআর করবেন। আপনি যদি জুলাই ইনটেকে ধরেন আপনি জুলাই ইনটেকে আসতে চাচ্ছেন, তাহলে আপনাকে আগে আইএলটিএস দেবেন মার্চে, এফডিআর করবেন এখন অ্যাটলিস্ট তিন মাসে এফডিআর করবেন। আর তিন মাসে এফডিআর, আপনি অনেকে বলছে ভাই ছয় মাসে এফডিআর হয় নাই, তাহলে কি আমাদের ভিসা রিজেক্ট হবে না? ভাই ভিসা রিজেক্ট আপনার এফডিআর এর সাথে না, আপনার ফান্ডের সাথে ভিসা কখন সম্পর্ক সেটা হচ্ছে যদি আপনি ও আপনার যদি ফান্ড ঠিক না থাকে, ধরেন চল্লিশটা ফাইল দিল, ওদের সবার হচ্ছে চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, পঞ্চান্ন লাখ, কিন্তু আপনার ফান্ডটা একটু বেশি, আপনারটা হচ্ছে ষাট লাখ, পঁয়ষট্টি লাখ, তখন আপনার দিকে ও চোখ যাবে, মানে ভিসা অফিসারের চোখ যাবে আপনার দিকে। সো আমি সাজেশন দিব অ্যাটলিস্ট এফডিআর করলে ষাট লাখ টাকার এফডিআর করবেন। এর নিচে ব্যাচেলর হোক, মাস্টার্স হোক, যেই হোক, আপনি ষাট লাখ টাকার এফডিআর করবেন। এজেন্সি বলবে যে পঞ্চাশ পঞ্চান্ন হয়ে যাবে, বাট আমার সাজেশন থাকবে ষাট লাখের নিচে করিও না, তাহলে এটা আপনার জন্য সেফ। কারণ টিউশন ফি বাড়াইছে তো, আপনার যদি এফডিআরটা একটু ভালো হয়, স্ট্রং হয়, তাহলে এক্ষেত্রে আপনার ভিসা অফিসার আপনার ফান্ড নিয়ে তার কোনো ইস্যু থাকবে না। আচ্ছা, দেন সেকেন্ড কথা যেটা হচ্ছে, আপনার অল একাডেমিক্স, যত একাডেমিক সার্টিফিকেট আছে সব আপনার লয়ারের কাছে জমা দিবেন, লয়ার সব করে দিবে, ও অ্যাটেস্ট করে দিবে সব কিছু। এরপর আপনার অ্যাকনোলেজমেন্ট, ট্যাক্স অ্যাকনোলেজমেন্ট লাগে, অনেকে লাগে না। সো আপনার এটা হচ্ছে আপনার এজেন্সি বলে দিবে লাগবে না লাগবে, কারণ অনেকে সাবমিট করে, অনেকে সাবমিট করে না। সো এটা এখন বর্তমানে লাগবে, কারণ Australia এটা এখন চাচ্ছে, ইমিগ্রেশন অফিসার এটা এখন চাচ্ছে। Affidavit of financial, so financial একটা অ্যাফিডেভিট করে দিবে আপনার কত লাখ টাকা আছে ব্যাংকে, আপনার হচ্ছে যে অ্যানুয়াল ইনকাম কত, তারপর হচ্ছে মান্থলি ইনকাম কত, এই বিস্তারিত সম্পর্কে একটা সুন্দর একটা ধারণা দেয় অ্যাফিডেভিটের মাধ্যমে। সো ফাইন্যান্সিয়াল অ্যাফিডেভিট ওটা করে দিবে লয়ারে, আপনার কাজ নাই। এরপর আপনার বার্থ সার্টিফিকেট, বাপ মা সবার বার্থ সার্টিফিকেট লাগবে, এনআইডি কার্ডের ফটোকপি সবার লাগবে, আপনারও লাগবে, তাদের লাগবে। সো এটা মাস্ট আপনার লয়ারে দিবেন, লয়ার করে দিবে সব কিছু, আপনার কিছু করা লাগবে না, জাস্ট আপনি ফটোকপি করে আনিয়ে মেইন কপিগুলোর ফটোকপি করে ওদেরকে দিয়ে দিবেন, ঠিক আছে।
এরপর হচ্ছে যে আপনার ইলেকট্রিক বিল। এখন ইলেকট্রিক বিল আপনার বাসা যদি ইলেকট্রিক বিল থাকে আপনি অবশ্যই ওদের কাছে ইলেকট্রিক বিল জমা দিবেন, ইলেকট্রিক বিলের কাগজটা জমা দিবেন, লয়ার এটা করে দিবে, ওটা আপনার প্যারা খাওয়া লাগবে না। তারপর হচ্ছে যে আপনার ফ্যামিলি সার্টিফিকেট, এটা মাস্ট লাগবে আপনার ফ্যামিলি সার্টিফিকেট, আপনি অবশ্যই ফ্যামিলি একটা সার্টিফিকেট করবেন। ফিক্স অ্যাসেট তো লাগবেই, আপনি এটা আপনার লয়ার করে দিবে যখন আপনার ডকুমেন্টস সবগুলো দিবেন, জায়গা জমির দলিলপত্র। আবার মেইনগুলো দিয়ে আসেন না, অনেকে ভুল করে যে ভাইয়া মেইন জায়গা জমির কি আমরা কি দলিলপত্র দিয়ে আসবো না, আপনি আপনার জায়গা জমির যেগুলো দেখাবেন ওগুলো দলিলপত্র ফটোকপি জাস্ট লয়ারে দিবেন, লয়ার বাকিটা ফিক্স অ্যাসেট তৈরি করে দিবে, ফাইনাল ফাইন্যান্সিয়াল অ্যাফিডেভিট করে দিবে। সো মেইন দলিল ওকে দেওয়া দরকার নাই। এরপর অনেকের মেইন পয়েন্ট আসি, মেইন পয়েন্ট হচ্ছে যে অনেকে বলে যে ভাইয়া আমার তো নামে ভুল, এক্ষেত্রে আমি কি করব, আমার নামে তো ভাইয়া লেখা আছে, সার্টিফিকেট লেখা আছে এমডি সাকিব, কিন্তু আমার ইয়া কিনা পাসপোর্টে লেখা আছে শুধু সাকিব, বা আমার এনআইডিতে শুধু সাকিব লেখা আছে, বা আমার বাবার নাম ভুল, এক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা? এক্ষেত্রে কোনো সমস্যা হবে না, জাস্ট আপনার ভিসাতে কোনো ইস্যু হবে না এগুলো নিয়ে। আপনি জাস্ট একটা অ্যাফিডেভিট করে নেবেন লয়ারের মাধ্যমে, তাহলে হয়ে গেছে, আপনার সমস্যা নাই। আপনি পিটিআইএলস দিলে ওটার ওইটার হচ্ছে সার্টিফিকেটটা লয়ারকে দিবেন, ও অ্যাসেট করে দিবে। আপনাদের সবার তো বললাম যে আপনার ফ্যামিলি, আপনার এনআইডি কার্ড লাগবে, সোর্স অফ ইনকাম দেখাবেন, আপনার সোর্সটা কি ইনকামের, ওইটা লয়ার করে দিবে, ওইটা অবশ্যই দেখাবেন। অ্যানুয়াল ইনকামের সোর্স, মান্থলি ইনকামের সোর্স, এটা লয়ার করে দিবে। এখন অনেকের প্রশ্ন থাকে যে ভাইয়া আমার তো এত লাখ টাকা সম্পত্তি নাই, আমি কীভাবে দেখাবো, বা আমার তো বাবার তো এত টাকা নাই। আসলে দেখেন ভাই, এখানে মিডিল ক্লাস যতজন স্টুডেন্ট আছে সবাই মিডিল ক্লাস, কারো অত বেশি টাকা রোকা নাই, সবাই হচ্ছে লয়ারের খেলা। লয়ার আপনাকে বলে দিবে যে কত লাখ টাকা কীভাবে দেখাইতে হবে, এটা লয়ারের কাজ, ওইটা আপনার কাজ না। সো ওইটা নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই। সো আপনাকে ও মিডিল ক্লাস থেকে হাই ক্লাস করে দিবে, মানে ও আপনাকে বড় লোক বানা দিবে। সো আপ ধরেন আপনার সম্পত্তি আছে দশ লাখ, ও দেখাবে এটা দুই দুই কোটি তিন কোটি। আপনার অ্যাসেট আছে ধরেন আপনার জায়গা সম্পত্তি সব মিলিয়ে আছে দুই কোটি, ও এটা দশ কোটি বারো কোটি বানা দিব, ওইটা ওর খেলা, ওইটা আপনার খেলা না। সো একটা অবশ্যই এক্ষেত্রে ভালো এজেন্সি ধরবেন, কারণ ভালো এজেন্সি জানে যে কত লাখ টাকা দেখাইলে, কত অ্যাসেট দেখাইলে আপনার বিষয়টা মানে খুব হাই পসিবিলিটি থাকে। সো এই জন্য ভালো এজেন্সি ভালো লয়ারের কোনো বিকল্প নাই। অবশ্য ভালো এজেন্সি ভালো লয়ার দিয়ে করবেন। আমি করছিলাম পিপিসি দিয়ে, ওরা আমার এ টু জেড সব করে দিয়েছিল। সো অবশ্যই আপনার ভালো একটা এজেন্সি ধরবেন, ও আপনাদের সব করে দিবে। সোর্স অফ ইনকাম দেখাবেন, ট্যাক্স অ্যাকনলেজমেন্ট এটা অবশ্যই মাস লাগে, আগে লাগতো না এখন লাগে, এটা অবশ্যই দেখাবেন। আপনার এই পিটি আইএলস যেটা দেন সেটা সার্টিফিকেট অবশ্যই দিবেন তাদেরকে। সো দাঁড়ান আর কি আছে দেখি। সো এই হচ্ছে ডকুমেন্টস, এর বেশি লাগে না। সো আপনার এখন অনেকের কথা হচ্ছে ভাই আমার তো এত সম্পত্তি নাই, আমার তো এত ফান্ড নাই, আমার তো বাবার ব্যাংকে এত লাখ টাকা নাই। আসলে দেখেন এত লাখ টাকা থাকা দরকার নাই, আপনি জাস্ট একটা ব্যাংকে সার্ভিস চার্জ দিবেন, ওরা আপনার এফডিটা দেখাই দিবে ষাট লাখ টাকার, জাস্ট ওরা একটা সার্ভিস চার্জ নিবে এতটুকুই। আর আপনার এত কোটি টাকা সম্পত্তিও থাকা লাগবে না, কোনো কিছু থাকা লাগবে না, ওগুলো হচ্ছে লয়ারের কাজ। লয়ার আপনার মিডল ক্লাস থেকে হাই ক্লাস করে দিবে, আপনার ধনী বানিয়ে দিবে। আর একটা ভালো এজেন্সির কাজ হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো কীভাবে রেডি করতে হবে ও বলে দিবে, এভাবে তৈরি করো, অ্যানুয়াল ইনকাম এত দেখাও, অ্যাসেটটা তো দেখাও, সব কিছু ও বলে দিবে। কারণ ও জানে যে ভিসা অফিসার কত লাখ টাকা দেখলে বা কীরকম হইলে আপনার প্রতি তার সন্দেহ থাকবে না, ও ভালো জানে। অবশ্যই এফডিআরটা স্ট্রং রাখবেন। তারপরে এসওপি ক্ষেত্রে আপনার এজেন্সি হেল্প করবে, আমার আমার এজেন্সি হেল্প করছিল পিএপিসি। সো আমার ক্ষেত্রে প্যারা খাওয়া লাগে না, আমি নিজেও, ও আমার কাউন্সিলও হেল্প করছে আইবি আপু, আর আমি নিজেও বসে বসে লিখছি। সো যারা এজেন্সি থেকে হেল্প নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাহলে ভালো একটা এজেন্সি ধরবেন। সো আজকের ভিডিও লং করবো না, আর সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।